হরে কৃষ্ণ, রাধে রাধে। তো তোমরা দেখছো শম্ভু স্টার ফাইভ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন অনেক দিনের ইচ্ছা আমাদের পূরণ হতে চলেছে গাইস।
ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना।
তারাপীঠ যাবো গাইস আমরা আজকে তিনজন মিলে যাচ্ছি, আমাদের বন্ধু দাঁড়িয়ে আছে। প্রচণ্ড গরম গাইস, আমরা তিনজনে মিলে ছবি তোলাতুলি করছি এখানে।
সেলফি ক্যামেরা না ভালো আসছে না।
আমরা এই তিনজনে যাচ্ছি গাইস তারাপীঠ। অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হতে চলেছে। আর এত গরম, প্রচণ্ড গরম এখানে। তোমার গরম পড়ে গেল, পাগল মানে সাংঘাতিক সাংঘাতিক গাবো, পাগল হয়ে যাবো।
এই ছেলেটা পাগল হয়ে যাবে। মুখগুলো কটা কটা কটা
ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी याद सतावे रे। ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे मिले तेरा साथ, तेरी याद तेरी याद सतावे रे। कैसे घनेरे बदरा घिरे, तेरी कमी की बारिश लिए, सैलाब जो मेरे सीने में है, कोई बताए ये कैसे थमे।
হুम ও এই দি
আর নেবে না দাদা, নামতে হবে, ওভার হয়ে গেছে,
ওভারলোড হয়ে গেছে, ওভারলোড হয়ে গেছে।
Please allow the door to close.
Gym মেরেছো?
ও ভাই,
পাঁচশো চুয়াল্লিশ কেজি।
করে দিল। তোকেও ভিডিও করে দিলাম। গাইস, আমরা ফাইনালি
তোদের এই দুটোকে নিয়ে না বিরাট ঝামেলা।
আমরা রামপুর চলে এসেছি এখানে। বাবা। কোন যাবি?
এইখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নাই, বেকার এখানে।
আমাদের কোন দিকে যাবে?
না না।
তারা নামে কি সুখ আছে বল না মা এই অভাগারে, তোর মহিমায় ডুবে থাকি ছেড়ে এ জীবন। দুঃখ পীড়া যত ছিল তোর কাছে সব মুছে গেল, জীবনে মরণে মাগো আমার পাশে থাকিস আলো হয়ে প্রতিদিন। তারা নামে কি সুখ আছে বল না মা এই অভাগারে, তোর মহিমায় ডুবে থাকি ছেড়ে জীবন। যদিও বা অবহেলা করি আমি সবারে মা, কেউ বোঝে না মাগো আমার তোর মতো আমার। হাজার জনম পেলেও আমি থাকতে চাইব তোরই কোলে, হই না রাজা হই না ফকির, কি বা আসে।
চলে আয়। গাইস, আমরা এখন পুজো দিয়ে চলে এলাম, চলে এসেছি কোপাই। বন্ধুরা সব ছবি তুলছে এখানে। তা ভিডিওটা কেমন হয়েছে জানি না, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার।